নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি যে ভিডিও আপনাদের দেখাবো, পুরুষ মহিলা নির্বিশেষে সাইডে যাদের ফ্যাট রয়েছে, বেশি গ্রোথ বেশি, সাইডে বেশি চর্বি জমে যাচ্ছে, সেইগুলো যাতে কমে স্বাভাবিক শরীরে ফিরতে পারেন সেই ধরনের কয়েকটা ব্যায়াম দেখাচ্ছি। সামর্থ্য অনুযায়ী করবেন, অল্প থেকে গুনতি ধীরে ধীরে বাড়াবেন, আস্তে আস্তে ফ্যাট কমে যাবে। ফ্যাটি খাবারগুলো বর্জন করে এই ব্যায়ামগুলো নিয়মিত করলে আপনি অবশ্যই উপকার পাবেন যারা করবেন। পুরুষ মহিলা নির্বিশেষে সবাই এটা করতে পারেন, খুবই সহজ ব্যায়াম। আমি পরপর দেখাচ্ছি ব্যায়ামগুলো, আপনারা সেইভাবে করবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, এই কটা ব্যায়ামই ধীরে ধীরে অল্প থেকে শুরু করবেন, গুনতি প্রতি সপ্তাহেই কিছু কিছু বাড়ানোর চেষ্টা করবেন, তাতে পরপর ফ্যাট কমে যাবে, স্বাভাবিক শরীরে ফিরে আসতে পারবেন। ফ্যাটি খাবার, ফাস্ট ফুড এগুলো একটু কন্ট্রোল করবেন, ধীরে ধীরে করলে পরপর ফ্যাট কমে যাবে, স্বাভাবিক শরীরে ফিরে আসতে পারবেন। নমস্কার। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, পরের ভিডিওগুলো লক্ষ্য করুন, আপনাদের যথেষ্ট উপকারে লাগবে। খুবই সাধারণ সাধারণ ব্যায়ামের উপরে আমি দেখাই, যেটা শরীরের বিভিন্ন রকম সমস্যা বা ফ্যাট কমানো, ওজন কমানো, সব কিছুর ওপরেই আমি ভিডিওগুলো দিই। এর বাইরে কারো কোনো যদি জানার ইচ্ছে থাকে তাহলে আমার নাম্বারে ফোন করতে পারেন, বা কোনো ট্রেনিংয়ের প্রয়োজন হলে অনলাইনে ট্রেনিং নিতে পারেন। নমস্কার।